সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না। আজকে বিজেপির কাজ একটাই, তৃণমূল কংগ্রেসদের কেস দাও, ইডি লাগাও, সিবিআই লাগাও, জেলে পুরে দাও, আর জোর করে ইলেকশনে যেত। আমি তাদের বলি, বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন? इतना गुस्सा क्यों है बीजेपी? अगर आप ऐसे ही जीत सकते हैं तो बदनाम क्यों करते हैं? আপনারা বলুন, বদনাম করার দরকার কি? কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট। বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না। মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেড প্যারেড হচ্ছিল, কোথায় ছিলেন বিজেপি নেতারা? क्या पिंटू बाबू इतना गुस्सा क्यों है? জিজ্ঞেস করুন, হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন? हर तरह पिंटू बाबू को गुस्सा क्यों आता है बंगाल का ऊपर में, बंगाल का बेटी का ऊपर में? नारी सम्मान का बात करते हैं आप। आप लोगों ने আপনারা মহিলাদের সম্মানের কথা বলেন, সাক্ষী জলজ্যান্ত প্রমাণ, একজন বক্সার আপনার পার্টির এমপি তাকে নির্যাতন করার পরেও তাকে বক্সিং বোর্ডের চেয়ারম্যান করে দিলেন, লজ্জা করে না? তারা মহিলা সম্মানের কথা বলেন। হাতরাসে মহিলাদের উপর অত্যাচার করার পরেও একটা বিচার হলো না। গত তিন দিন আগেও আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা, কারণ মিডিয়াতে এখন আর বেরোয় না, মিডিয়াকে বিজেপি ভয় দেখিয়ে বলে দিয়েছে বিজেপির কোনো কথা বিরুদ্ধে বলা যাবে না।
একদিকে মিডিয়া, অন্যদিকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি, বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? পাবেন বিচার? বিজেপি বললে বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে। শুনুন, আমি জাজ জুডিশিয়ারি, আমি জাজ নিয়ে বলতে পারি না, বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি। I am also a practicing lawyer, not now but earlier. আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি। লোকে আমায় দেখলে বলে, বাবা তোমাদের কলকাতা। বললাম কেন, কি করলো কলকাতা? কলকাতা তো সেফেস্ট সিটি, ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড, কি হলো? বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে, এ দেখে তো রায় রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যাবে ভয়। তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ। আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন, প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে। অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত। অনেক কিছু দেখেছি আমি। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে। আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আপনারা চাকরি কেড়ে নেন। হ্যাঁ, বলতে পারতেন এর বদলে ওকে দিন, বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আর একবার ডাকুন, আমার কোনো আপত্তি নেই। যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন, রেকটিফাই করে নিন। কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম। এখনো পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য। হিংসুটে বিজেপি, সিপিএম আর কংগ্রেস, কর্কশ কর্কট, এমন কর্কটে বাপরে কেউটে গোখরার থেকেও ভয়ঙ্কর। বসে আছে, চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে।
নয় প্যান্টাসিড খাবে, নয় অ্যান্টাসিড খাবে, নয় একটা কি যেন বলে জিনট্যাক খাবে, নয় একটা র্যান্টাক খাবে, নয় একটা ইএসজি খাবে, নয় একটা ইনো খাবে, নয় একটা মালা বলছে জেলুসিল খাবে। আমি বলবো জোয়ানের আরক্ষণ। এটাই আগে আমরা জানতাম, এই হয়ে গেছে আজকের অবস্থা। নারী কো সম্মান দেনা চাইয়ে। কত নারীকে আপনারা সম্মান দেন, বিলকিসের কথা ভুলে গেছেন? মনে নেই? কত অসহায় মহিলা, কত দলিত মহিলা, কত সংখ্যালঘু মহিলা, কত তপশিলি মহিলা, কত সাধারণ মা বোনেরা আপনাদের হাতে নির্যাতিত হয়েছে, ভয়ে কথা বলতে পারে না। আমরা তো বাংলা তো জাগ্রত, বাংলায় কিছু হলে মহিলারাও তেড়ে ফুড়ে বলে। আমি এটাকে পছন্দ করি, তার কারণ বাংলার রূপ হচ্ছে জাগ্রত রূপ। বাংলা প্রতিবাদ করতে জানে, বাংলা প্রতিরোধও করতে জানে। তাই আজকের দিনে আপনাদের সবাইকে বলবো, আগামী পরশুদিন আমাদের গর্জন ব্রিগেড আছে। আগামী দিন দেশ বাঁচাতে হলে, বাংলা বাঁচাতে হলে, মানুষ বাঁচাতে হলে গর্জন করতে হবে বিজেপির বিরুদ্ধে, তর্জন করতে হবে, রাজনৈতিক টর্নেডো আনতে হবে, রাজনৈতিক তুফান তুলতে হবে। সেই জন্য সবাইকে বলবো দলে দলে ব্রিগেডে গিয়ে পৌঁছবেন বেলা সাড়ে এগারোটার বারোটার মধ্যে। দূরে দূরে যারা আছেন, ট্রেনের টাকা নিল, ট্রেন দিল না। একশো দিনের কাজের জব কার্ড হোল্ডাররা দিল্লি যাবে বলে টাকা জমা দেওয়া হলো, বাতিল করে দিল। আর আমাকে গৌতম দেব শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির যে মেয়র কালকে আমায় জিজ্ঞেস করছে, দিদি বিজেপিদের মিটিং আছে কাওয়াখালীতে, ওরা আমাকে চারটে জলের ট্যাঙ্ক চাইছে, আমি কি দেবো? আমি বললাম চারটে জায়গায় আটটা দে, কিন্তু শুধু বলিস তোমাদের মতো ট্রেন আমরা ক্যান্সেল করি না। আজ ক্ষমতায় আছো ট্রেন ক্যান্সেল করছো, কাল ক্ষমতায় থাকবে না, ওই ট্রেনটা ড্রেনে ঢুকে যাবে, মনে রাখবে, ওই ট্রেনটা তোমাদের হাত থেকে চলে যাবে। তখন ওটা শুধু পেন হবে আর গেন হবে আমাদের, এটা মাথায় রাখবেন, মানুষের গেন হবে।
এই অর্পিতা, কথা বলবি না, চুপ।
নেই কাজ তো খইবাজ। আমি আজকের দিনে নজরুল ইসলামের কবিতা উচ্চারণ করছি, সাম্যের গান গাহি, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাহি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মনে রাখবেন, আমরা সবাই ভাই বোনেরা মিলে এই জগৎটাকে তৈরি করি। আজকের দিনে ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমাদের সলিডারিটি আমরা বোনেদেরও জানাবো, ভাইদেরও জানাবো। তবেই না সমাজ, তবেই না বিশ্ব। একজনকে বাদ দিয়ে আর একজন চলতে পারে না। মনে রাখবেন, আমাদের দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান আছে। সেই রকম মনে রাখবেন, আমাদের সবাইকে নিয়ে চলতে হয়। আজকের এই দিনটায় আমরা সকলে গৌরবান্বিত। আর বাংলায় আজকে তো সারা ভারতবর্ষ নকল করছে। আমি দেখলাম সেদিন দিল্লিতে দু হাজার কোটি টাকা বাজেটে রাখা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার করেছে নতুন করে ওরা। আমি অভিনন্দন জানাচ্ছি, কিন্তু মডেলটা আমাদের, আমরা খুশি আমাদের প্রজেক্টটা তারা নিচ্ছে। তাদের কত খরচ এত ছোট্ট জায়গায় দু হাজার কোটি, আর আমার এখানে লক্ষ্মীর ভাণ্ডারে কত খরচ হয় জানেন? পঁচিশ হাজার কোটি টাকা। তার কারণ অন্যান্য জায়গাতেও যারা পায় পরিবারের একজন, আর আমাদের এখানে পরিবারের প্রত্যেকে পায়। তার কারণ আমরা কোনো ভেদাভেদ করি না। প্রথমে করেছিলাম কন্যাশ্রী, ক্ষমতায় এসে বিশ্বশ্রী করে দিয়েছিলাম। লক্ষ্মীর ভাণ্ডারটাও আগামী দেখবেন বিশ্ব ভাণ্ডার হয়ে যাবে। বিনা পয়সায় সাইকেল, বিনা পয়সায় ছাত্রছাত্রীদের পড়াশোনা,
আমি যে চিল্লেছি গলা
ঐক্যশ্রী, শিক্ষাশ্রী,
চিল্লাতে বললাম খেললাম।
তপশিলি আদিবাসীদের জন্য ঐক্যশ্রী, সংখ্যালঘুদের জন্য কন্যাশ্রী, সব সরকারি স্কুলের মেয়েদের জন্য সবুজ সাথী সাইকেল সবার জন্য, লক্ষ্মীর ভাণ্ডার সব মা বোনদের জন্য, মাই হোক আম্মাই হোক মাদারি হোক, মা মানে মা, লক্ষ্মী সরস্বতী, কেউ রূপসানা কেউ রূপাঙ্গনা, এক একজন এক একটা নামে পরিচিত হয় সবার জন্যই। কৃষকরা পর্যন্ত দশ হাজার টাকা করে পাচ্ছে। আজকে তাঁত সাথী বলুন, তাঁতিরা বলুন, মৎস্যজীবীরা বলুন, এমনকি স্পোর্টসেও যারা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি গোল্ড সিলভার ব্রোঞ্জ পাবে তাদের।